আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি পাঁচ চাকা টাইগার গাড়ি। তো গাড়িটির ডালা সিস্টেম। তো স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন গাড়িতে ব্যবহার করেছে দুটো এলইডি লাইট এবং চারটা ইন্ডিকেটর লাইট। তো গাড়িটির সামনে টায়ার ব্যবহার করেছে ছয় পঞ্চাশ চোদ্দো গাজি টায়ার এবং হাইড্রোলিকটি বানিয়ে দেওয়া হয়েছে হেভি করে। তো গাড়িটিতে ইঞ্জিন ব্যবহার করেছে চাংসাই ছত্রিশ হর্স পাওয়ার একটি ডিজেল ইঞ্জিন, সেলফ সিস্টেম। তো সেলফ সিস্টেমে রয়েছে একটি জাপানি ডাইনামো। তো গাড়িটি ব্যাটারি সিস্টেম রয়েছে এক্সপো ব্যাটারি একুশ প্লেট। তো এই গাড়িটিতে পিছনে ব্যবহার করেছে সাত পঞ্চাশ ষোলো গাজি টায়ার ডবল এবং চুরির রিং। তো গাড়িটির নিচে রয়েছে ডবল পাতির সেট এবং একটি ষোলো ইসুজু ডিফেন্সিয়াল। তো পাতির সেটটি ট্রাকের মতন করে সাজানো হয়েছে। তো গাড়িটির বডি সাইজ ব্যবহার করেছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি চ্যানেল। তো গাড়িটির বডির ডালা চাইলে খুলেও রাখতে পারবেন, যে কোনো সময় লাগাতে পারবেন। তো গাড়িতে কাঠ বাঁশ যে কোনো জিনিস টানতে পারবেন। তো গাড়িটির পিছনে রয়েছে ডবল বাম্পার এবং দুটো টাটা গাড়ির ব্যাকলাইট। তো গাড়িটির বডি লম্বায় করা হয়েছে এগারো ফিট, উষারে করা হয়েছে সাড়ে পাঁচ ফিট। তো আপনারা এই মডেলে গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং পাবনা সদর পাবনা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো আমরা বিভিন্ন মডেলের গাড়ি বিভিন্ন জেলায় ডেলিভারি দিয়ে থাকি। তো এইরকম গাড়ি বানাতে চাইলে যোগাযোগ করুন মুন্না ইঞ্জিনিয়ারিং পাবনা সদর পাবনা। তো গাড়িটা এক্ষুনি আমরা নিজ দায়িত্বে ডেলিভারি দেবো বাগেরহাট মোড়লগঞ্জ থানা। তো গাড়ির ডান পাশের নিচে রয়েছে একটি master cylinder, oil brake system এবং একটি মাজদা রিকন্ডিশন গিয়ার। তো গাড়িটির ইঞ্জিন সাইজ ব্যবহার করেছে পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি জিপি অ্যাঙ্গেল দিয়ে বক্স করে তৈরি করা। তো গাড়িটি ফরক এবং হাইড্রোলিক্স হোন্ডা সিস্টেমে হেভি করে বানানো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট টাইমে। তো ঈদ আনন্দ ঈদ উপলক্ষে গাড়িটি এখনই ডেলিভারি দিয়ে দেবো বাগেরহাট মোড়লগঞ্জ থানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কম্প্রেসার ই করে দাও নে, তার লাগা দাও নে, সিটে বসে।